মায়ার নবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
মায়ার নবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
ও মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ?
ও মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ,
মুআজ, তুমি জানো আল্লাহ তাআলার হক বান্দার কাছে কি?
তুমি জানো তাআলার হক বান্দার কাছে কি?
ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং বান্দার হক আল্লাহ তাআলার কাছে কি তুমি কি জানো?
হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং বান্দার হক আল্লাহ তাআলার কাছে কি জানো?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মায়ার নবী কথা শুনে তিনি তিনবার বললেন, লাব্বাইক ও লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ও রাসূল, আমি উপস্থিত, আমি শুনতেছি।
ও রাসূল, আমি উপস্থিত, আমি শুনতেছি।
ওয়াল্লাহু আলাম ওয়া রাসূলুহু, বান্দার হক কি আর আল্লাহ তাআলার কাছে বান্দার হক কি এবং বান্দার কাছে আল্লাহর হক কি আমি জানি না, আপনি এবং আল্লাহই ভালো জানে।
তাআলার কাছে বান্দার হক কি এবং বান্দার কাছে আল্লাহর হক কি আমি জানি না, আপনি এবং আল্লাহই ভালো জানে।
তো সাহাবায়ে কেরামের এত আদর্শ, আল্লাহ তাআলা ইখলাসের সাথে অল্প সময়ের ভিতরে আল্লাহর হক বান্দার হক নিয়ে কিছু আলোচনা করার এবং শুনবার আপনাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা ইখলাসের সাথে অল্প সময়ের ভিতরে আল্লাহর হক বান্দার হক নিয়ে কিছু আলোচনা করার এবং শুনবার আপনাদেরকে তৌফিক দান করেন।
আলোচনায় ঢোকার আগে একটি প্রশ্ন এবং তার জবাব, যেটা আমাদের জানা অত্যন্ত জরুরি।
আলোচনায় ঢোকার আগে একটি প্রশ্ন এবং তার জবাব, যেটা আমাদের জানা অত্যন্ত জরুরি।
প্রশ্নটা হচ্ছে, প্রত্যেকটা মানুষের সফলতা কোথায়?
প্রশ্নটা হচ্ছে, প্রত্যেকটা মানুষের সফলতা কোথায়?
কোন কাজ করলে মানুষ সফল?
কোন কাজ করলে মানুষ সফল?
তার আসল সফলতা কোথায়?
তার আসল সফলতা কোথায়?
তার জবাব হচ্ছে, আপনি যদি একজন মেম্বারকে জিজ্ঞাসা করেন, মেম্বার সাহেব আপনি সফল কিনা?
তার জবাব হচ্ছে, আপনি যদি একজন মেম্বারকে জিজ্ঞাসা করেন, মেম্বার সাহেব আপনি সফল কিনা?
মেম্বার সাহেব বলবে, হ্যাঁ আমি সফল।
মেম্বার সাহেব বলবে, হ্যাঁ।
কেন?
কেন?
বলবে, আমার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, চাল ডাল দিতেছি মানুষকে, রাস্তাঘাট করে দিচ্ছি, আমার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, সেই হিসেবে আমি সফল।
বলবে, আমার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, চাল ডাল দিতেছি মানুষকে, রাস্তাঘাট করে দিচ্ছি, আমার দ্বারা মানুষ সেই হিসেবে আমি সফল।
তো চেয়ারম্যান সাহেবকে যদি বলি একই কথা বলবে, আমি সফল।
আমি সফল।
মসজিদের ইমাম সাহেবকে যদি বলেন তাহলে সেও বলবে যে আমি সফল।
যদি বলেন
কেন?
কেন?
প্রায় সমস্ত মুসল্লিরা আমার পিছনে নামাজ পড়ে, মাসলা মাসাইল শিখতেছে, কোরআন হাদিস শিখতেছে, এই জন্য আমি ইমাম হিসেবে সফল।
নামাজ পড়ে, শিখতেছে, কোরআন হাদিস শিখতেছে, আমি ইমাম হিসেবে সফল।
আমি যখন মাওলানা দাওরা হাদিস পড়েছি তখন নিজের কাছেও নিজেকে সফল হিসেবে ভেবেছি।
আমি দাওরা হাদিস পড়েছি, তখন নিজের কাছেও নিজেকে সফল হিসেবে ভেবেছি।
যখন ইফতা পড়লাম তখনই নিজেকে ভাবলাম আমি সফল হয়ে গেছি।
ভাবলাম আমি সফল হয়ে গেছি।
না, এভাবে প্রত্যেকটা মারহালার মানুষ বলবে যে আমি সফল, কিন্তু এটা তো আসল সফলতা নয়।
না, এবার মানুষ বলবে আমি সফল, কিন্তু এটা তো আসল সফলতা নয়।
প্রত্যেকটা মানুষের আসল সফলতা কোথায়?
মানুষের আসল সফলতা কোথায়?
আল্লাহ নিজেই কোরআনের মধ্যে মানুষের সফলতা বলে দিয়েছেন।
আল্লাহ নিজেই কোরআনের মধ্যে মানুষের সফলতা বলে দিয়েছেন।
যে আল্লাহ বলেন, ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, যখন তুমি জান্নাত অর্জন করবা আর জাহান্নাম থেকে বাঁচতে পারবা, তখন এটাই তোমার আসল সফলতা।
আল্লাহ বলেন, এটাই তোমার আসল সফলতা।
এর আগে তোমার ক্রেডিট দেখাতে পারবা না, এর আগে তুমি বাহাদুরি দেখাতে পারবে না।
ক্রেডিট দেখাতে পারবা না, দেখাতে পারবে না।
তুমি যাই করো আর যেই করো, যা কিছু করো, এটা তোমার আসল সফলতা নয়।
যা কিছু করো, এটা তোমার আসল সফলতা নয়।
তোমার আসল সফলতা হলো যখন তুমি জান্নাত অর্জন করলা, জাহান্নাম থেকে বাঁচলা, তখন নিজেকে সফল হিসেবে ভাবতে পারবা।
তোমার আসল সফলতা হলো যখন তুমি জাহান্নাম থেকে তখন নিজেকে সফল হিসেবে ভাবতে পারবা, এটা তোমার জন্য মুনাসিব।
এটা তোমার জন্য মুনাসিব।
তাহলে মানুষের সফলতা হলো এই জান্নাত।
সফলতা হলো এই জান্নাত।
এই জান্নাত পেতে হলে আল্লাহর হক যেগুলা বান্দার উপরে, আমাদের উপরে, সেগুলা পালন করা লাগবে।
এই পেতে হলে আমাদের উপরে সেগুলো পালন করা লাগবে।
যদি না পালন করি তাহলে আমরা যে আল্লাহর কাছে বান্দা হিসেবে পাওনা সেটা আল্লাহ তাআলা আদায় করবে না।
পালন করি তাহলে আল্লাহর কাছে সেটা আল্লাহ তাআলা আদায় করবে না।
আগে আল্লাহর হক আদায় করব, এরপর আল্লাহ তাআলা বান্দার হক আদায় করবে।
বান্দার হক আদায় করবে।
তো বান্দার হক কি?
বান্দার হক কি?
আল্লাহ তাআলার কাছে বান্দার হক কি?
আল্লাহ তাআলার কাছে বান্দার হক কি?
একবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওটে করে কোথাও যেন যাইতেছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আনহুকে ওটে করে কোথাও যেন যাইতেছেন।
মায়ার নবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
নবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন,
ও মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ?
ও মুআজ, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ,
মুআজ, তুমি জানো আল্লাহ তাআলার হক বান্দার কাছে কি?
তুমি জানো তাআলার হক বান্দার কাছে কি?
ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং বান্দার হক আল্লাহ তাআলার কাছে কি তুমি কি জানো?
হাক্কুল ইবাদি আলাল্লাহ, বান্দার হক আল্লাহ তাআলার কাছে কি জানো?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মায়ার নবী কথা শুনে তিনি তিনবার বললেন, লাব্বাইক ও লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ও রাসূল, আমি উপস্থিত, আমি শুনতেছি।
ও রাসূল, আমি শুনতেছি।
ওয়াল্লাহু আলাম ওয়া রাসূলুহু, বান্দার হক কি আর আল্লাহ তাআলার কাছে বান্দার হক কি এবং বান্দার কাছে আল্লাহর হক কি আমি জানি না, আপনি এবং আল্লাহই ভালো জানে।
ভালো জানে।
তো সাহাবায়ে কেরামের এত আদর্শ, আয়ে সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, दुनिया सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया के अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुहद्दिस में तेरा नाम रहेगा, अबू हुरैरा तेरा नाम से इस्लाम रहेगा, अबू हुरैरा तेरा नाम से इस्लाम रहेगा। এই হলো সাহাবাই কেরামের আদর্শ।
এই হলো সাহাবায়ে কেরামের আদর্শ।
যে মানুষগুলা আইয়ামে জাহিলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করার পূর্বে আল্লাহর কাছে নিকৃষ্ট বান্দা ছিল, ইসলাম গ্রহণ করার পরে সেই সাহাবাই কেরাম দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
মানুষগুলা আইয়ামে জাহিলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করার পূর্বে আল্লাহর কাছে ছিল, করার পরে সাহাবায়ে কেরাম দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে।
কেন?
কেন?
রসুলের সহবত থাকার কারণে, মানার কারণে।
রসুলের সোহবত থাকার কারণে, মানার কারণে।
মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআজ, তুমি জানো বান্দার কাছে আল্লাহ তাআলা কি হক পান, আর বান্দা হিসাবে আমরা আল্লাহর কাছে কি হক পাই?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কি হক পান আল্লাহর কাছে পাই?
মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
আলাম,
ও রাসূল, আমি জানি না, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে।
ভালো জানি।
মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন,
বললেন,
তাহলে শুনে রাখো, ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ, আল্লাহ তাআলা বান্দার কাছে দুইটা হক পাওনা, আর বান্দা হিসাবে আমরা আল্লাহর কাছে একটা পাওনা। যখন আল্লাহ তাআলার দুইটা হক আদায় করব, বান্দা হিসেবে আল্লাহ আমাদের হক একটা আদায় করবে।
করব, আদায় করব।
বান্দার কাছে আল্লাহ কি দুইটা হক পান?
বান্দার কাছে আল্লাহ কি দুইটা হক?
এক নাম্বার হচ্ছে রসুল বলেন, আইয়া আবুদু, যে সমস্ত দুনিয়ার বান্দা বান্দিরা আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত করবে।
রাসূল বলেন,
দুই নাম্বার হচ্ছে ওয়ালা ইউশরিকু বিহি শাইয়া, দুই নাম্বার হক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
করবে। ওয়ালা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না।
এই দুইটা হক যখন আমি আদায় করব, তখন আল্লাহ তাআলা বান্দার হক আদায় করবে।
এই দুইটা হক যখন আমি আদায় করব, বান্দার হক আদায় করবে।
আর বান্দার হক হচ্ছে, রসুল বলেন যে ফাইন্না হাক্কাল্লাহি ফাইন্না হাক্কাল ইবাদি আলাল্লাহ মান লা ইউশরিকু বিহি।
বান্দার হক রাসূল বলেন ইউশরিকু বিহি,
রাসূল বলেন যে মাল্লা ইউআযিবু মান লা ইউশরিকু বিহি শাইয়া।
লা ইউশরিকু বিহি শাইয়্যা, লা ইউআযিবু,
রাসূল বলেন লা ইউআযিবু, যে ওই বান্দাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না, মাল্লা ইউশরিকু বিহি শাইয়া, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই।
শাস্তি দিবেন না, লা ইউশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের হক পাওনা দিবেন জান্নাত।
পাওনা দিবেন জান্নাত।
তো এই দুইটা হক যদি আদায় করি, তো আল্লাহ তাআলা আমাদের একটা হক আদায় করবেন, সেটা হলো জান্নাত।
আদায় করি হক আদায় সেটা হলো জান্নাত।
তো আল্লাহ তাআলার এক নাম্বার হক হচ্ছে আইয়াবুদু, দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে।
আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করবে।
আর আল্লাহ মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন কেন?
আর আল্লাহ মানুষকে দুনিয়াতে প্রেরণ কেন?
আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আল্লাহ তাআলার ইবাদত করার জন্য।
আল্লাহ নিজেই বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ নিজেই বলেন,
আল্লাহ বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ, আমি মানুষকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি আমি রবের ইবাদত করার জন্য।
ওয়াল ইনস, মানুষ আর জিন জাতিকে করি নাই, তবে হ্যাঁ, মানুষকে দুনিয়ার মধ্যে আমি করার জন্য।
প্রশ্ন হতে পারে, হুজুর শুধু মানুষ আর জিনের কথা বললেন কেন, গরু ছাগল এদের কথা বললেন না কেন?
বললেন কেন? না কেন?
মুফাসসিরিনে কেরাম উত্তর দিয়েছেন, কয় হাসরের ময়দানে মানুষ আর জিনের হিসাব হবে, কোন গরু ছাগলের হিসাব হবে না। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করি নাই।
মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করি নাই,
আল্লাহ তাআলা দুনিয়ার জন্য মানুষকে সৃষ্টি করেন নাই।
মানুষকে সৃষ্টি করেন নাই।
এই আয়াতের দুইটা অংশ, একটা হলো হ্যাঁ বাচক, আরেকটা হলো না বাচক। না বাচক হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি আল্লাহ সৃষ্টি করি নাই মানুষ আর জিনকে, ইল্লা হুরুফে ইস্তিসনা এসে পূর্ববর্তীকে ইসবাত করে দিল, হ্যাঁ বাচক করে দিল, হ্যাঁ তবে ইল্লা লিয়াবুদুন, তবে রবের জয় ইবাদতের জন্য দুই জাতিকে সৃষ্টি করেছেন।
আমি আল্লাহ সৃষ্টি করি নাই মানুষ আর জিনকে, ইল্লা এসে পূর্ববর্তীকে করে দিল, তবে ইবাদতের জন্য দুই জাতিকে সৃষ্টি করেছেন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস, আমি আল্লাহ তাআলা শুধু মানুষকে দুনিয়ার মধ্যে খ্যাত কামার জন্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র ড্রাইভিং করার জন্য দুনিয়াতে প্রেরণ করি নাই। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে শুধুমাত্র দোকানদারি করার জন্য প্রেরণ করি নাই। আজ তো আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, মনে করি এই দুনিয়া আমার আসল মাকসাদ, কিন্তু এই দুনিয়া তো আমার আসল মাকসাদ না। আমার আসল মাকসাদ হলো আখিরাত। এই যে দুনিয়া কত সুন্দর, এই দুনিয়া নিয়ে এত ব্যস্ত কেন রে বাবা? এই দুনিয়া সম্পর্কে মায়ার নবী বলেন, আর দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা। মায়ার নবী বলেন, এই যে কত সুন্দর দুনিয়া, খুঁটিবিহীন আসমান, জমিন কত সুন্দর, পাহাড়গুলা কত সুন্দর, গাছ গাছালি কত সুন্দর, এগুলা একদিন থাকবে না, আসমান একদিন থাকবে না, জমিন একদিন থাকবে না, এই গাছগাছালি থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, কোন দুনিয়া নিয়ে তুমি ব্যস্ত হয়েছ? যেই দুনিয়া থাকবে না, যেই দুনিয়া ধ্বংস, সেই দুনিয়া কেন তুমি ব্যস্ত হয়েছ? এই দুনিয়া একদিন থাকবে না। আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জন্য বানান নাই, মাছ তোমার জন্য বানাইছে, জমিন তোমার জন্য বানিয়েছে, আসমান তোমার জন্য বানিয়েছে, দুনিয়ার যত সমস্ত কিছু গাছ গাছালি মাখলুকাত সব কিছু তোমার জন্য বানাইছে। আর আমাকে তোমাকে আল্লাহ তাআলা মালিকের জন্য বানিয়েছে। আসমান জমিন লৌহ কলম जिसने बनाया, उस जग की इबादत के लिए हमको बिजाया, उस जग के इबादत के लिए हमको बिजाया। এই জন্য ভাই, দুনিয়ার আশা ছেড়ে দেন, দুনিয়ার মোহাব্বত ছেড়ে দেন, কারণ দুনিয়ার মোহাব্বত এত মারাত্মক। কারণ দুনিয়া এমন একটা রোগ, যে রোগ থেকে অহংকার সৃষ্টি হয়, হিংসা সৃষ্টি হয়, ঝগড়া বিভেদ সৃষ্টি হয়, লোভ সৃষ্টি হয়। মায়ার নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি হিকমা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়া, রাসূল বলেন দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। কারণ এই দুনিয়ার মোহাব্বত এমন একটা রোগ, যেই রোগের কারণে আরো হাজার হাজার রোগ সৃষ্টি হবে। মায়ার নবী বলেন দুনিয়ার মোহাব্বত এত মারাত্মক, হুব্বুকা শাইয়্যা ইউমি ওয়া ইউসিম্মু। মায়ার নবী বলেন দুনিয়ার মোহাব্বত মানুষকে অন্ধবধির করে দেয়। মানুষের চোখ থাকা সত্ত্বেও হকের পথ দেখে না, মানুষের চোখ থাকা সত্ত্বেও সঠিক পথ দেখে না, মানুষের চোখ থাকা সত্ত্বেও ইমানের লাইন দেখে না। মানুষের যখন এই দুনিয়ার মোহাব্বত ঢুকে যায়, তখন মানুষের চোখের মধ্যে অন্ধ হয়ে চোখের মধ্যে চশমা লেগে যায়। তখন কোনটা শিরিক কোনটা কুফরি সেটা ভেদাভেদ করে না। এই জন্য দুনিয়ার মহব্বত থাকার কারণে আজ মানুষ বেপরোয়া হয়ে গেছে, জিনাকে জিনা মনে করতেছে না।
করতেছে না।
রাসূল 1500 বছর আগে যেই কথা বলে গেছেন বাস্তবায়িত হচ্ছে।
রাসূল যেই কথা বলে বাস্তবায়িত হচ্ছে।
মায়ের নবী বলেন যে কিয়ামতের আগে এমন এক সময় আসবে, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মিনহু, যে মানুষ এমন একটা সময় আসবে মানুষের, যে মানুষগুলা
নবী বলেন জামানুন মিনহু, মানুষগুলা
আমিনাল হালাল আমিনাল হারাম, এটা কি হালাল নাকি এটা হারাম, কোনো ভেদাভেদ করবে না।
হারাম, এটা কোনো ভেদাভেদ করবে না।
সেগুলোকে আমরা সমর্থন করতেছি, অন্যায় কাজ করতেছি, মদ খাচ্ছি, জিনা করতেছি।
আমরা সমর্থন করতেছি, অন্যায় কাজ করতেছি, খাচ্ছি, জিনা করতেছি, কিসের কারণে?
কিসের কারণে? রাসূল বলছেন হুব্বুকা শাইয়্যা ইউমি ওয়া ইউসিম, মানুষের ভিতরে যখন দুনিয়ার মহাব্বত ঢুকে যাবে তখন মানুষ অন্ধবধির হয়ে যায়।
রাসূল বলছেন মানুষের ভিতরে যখন দুনিয়ার মহব্বত ঢুকে যাবে তখন মানুষ অন্ধবধির হয়ে যায়।
এই অন্ধবধির যখন হয়ে যাবে হালালকে হালাল বলবে না, হারামকে হালাল বলবে না।
হালালকে হালাল বলবে না, হারামকে হালাল বলবে না।
এই জন্য ভাই আমাদেরকে এটা বোঝা দরকার, মালিক কেন আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে।
এই জন্য ভাই আমাদের দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে।
আল্লাহ বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করি নাই কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য।
যাদেরকে
আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ার জন্য প্রেরণ করেন নাই, মানুষকে ব্যবসা বাণিজ্যের জন্য সৃষ্টি করেন নাই, কিন্তু আমরা ব্যবসা হয়ে আল্লাহ তাআলার নাফরমানি করতেছি। এই দুনিয়ার টাকা উপার্জন করতে গিয়ে আল্লাহ তাআলার হুকুমের বরখেলাপ করতেছি, নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, মায়ের নবীর সুন্নাত তরিকায় চলতেছি না।
চলতেছি না,
একজন সৎ ব্যবসায়ী যদি হতে পারি, ব্যবসার সাথে সাথে নামাজ পড়তে পারি। মায়ার নবী বলেন কি বলেন জানেননি যারা সৎ ব্যবসায়ী?
ব্যবসায়ী
আত্তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা, যে সমস্ত আল্লাহর বান্দা দোকানদারি করে, ব্যবসা করে, আবার নামাজ পড়ে, ব্যবসা করে আবার সুন্নত তরিকায় চলে, ব্যবসা করে আবার আখিরাতের জন্য ফিকির করে, ও এই ব্যবসায়ীরা কাদের সাথে থাকবে কাল হাসরে?
নামাজ পড়ে, ব্যবসা করে তরিকায় চলে, ফিকির
এক নাম্বার নবীদের সাথে, দুই নাম্বার শহীদদের সাথে, তিন নাম্বার আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত সাদিকিনদের সাথে থাকবে।
তাহলে কেন আমরা শুধুমাত্র ব্যবসা নিয়ে ব্যস্ত আছি?
তাহলে কেন আমরা শুধুমাত্র ব্যবসা নিয়ে ব্যস্ত আছি?
মানুষের একটা তবিয়ত, যেই জিনিসের মধ্যে লাভ বেশি মানুষ সেদিকে দৌড়ায় বেশি,
সেদিকে দৌড়ায় বেশি,
ঠিক না কথা?
ঠিক না কথা?
কিন্তু এটা দুনিয়ার হাইসিয়ত আমি বুঝলাম, দুনিয়ার হাইসিয়তটা বুঝলাম, কিন্তু আখিরাতের হাইসিয়ত বুঝলাম না।
আমি বুঝলাম দুনিয়ার হাইসিয়তটা বুঝলাম, আখিরাতের হাইসিয়ত বুঝলাম না।
দুনিয়াটা চিনলাম, দুনিয়ার জিনিসের মধ্যে, ব্যবসার মধ্যে, টাকার পিছনে লাভের দিকে দৌড়ায় মানুষ, কিন্তু আখিরাত যে আমার লাভ, কত লাভ আর লাভ হবে আখিরাতের পিছনে যদি মেহনত করি, সেটা আমি বুঝলাম না।
দুনিয়ার জিনিসের মধ্যে, ব্যবসার মধ্যে, টাকার পিছনে দিকে দৌড়ায় মানুষ। আমার লাভ লাভ হবে আখিরাতের পিছনে যদি মেহনত করি, সেটা দুনিয়ার হাইসিয়তটা বুঝলাম, কিন্তু আখিরাতটা বুঝলাম না।
দুনিয়ার হাইসিয়তটা বুঝলাম, কিন্তু আখিরাতটা বুঝলাম না। এই দুনিয়ার টাকা পয়সা কিছুই যাবে না, সব কিছু দুনিয়ার মধ্যে রেখে যেতে হবে।
এই দুনিয়ার টাকা পয়সা কিছুই যাবে না, সব কিছু দুনিয়ার মধ্যে রেখে যেতে হবে।
قال النبي صلى الله عليه وسلم يتبع الميت ثلاث فيرجع اثنان ويبقى واحد فيرجع فيتبع أهله وماله وعمله فيرجع أهله وعمله ويبقى عمله। মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন তার সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যাবে।
তখন তার সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যাবে।
এক নাম্বার তার পরিবার, ভাই বেরাদার, তার আব্বা, তার দাদা তার সাথে কবর পর্যন্ত যাবে।
এক নাম্বার সাথে কবর পর্যন্ত যাবে।
দুই নাম্বার তার মাল, ওই মালও কবর পর্যন্ত যাবে, খাটিয়া কোদাল।
ওই মাল কবর পর্যন্ত যাবে, খাটিয়া কোদাল।
তিন নাম্বার হলো তার আমল।
তিন নাম্বার
দুইটা জিনিস ফিরে আসবে, তার আব্বা আম্মা, ভাই বেরাদার সবাই ফিরে আসবে।
দুইটা জিনিস ফিরে আসবে, সবাই ফিরে আসবে।
দুই নাম্বার হচ্ছে তার মাল, খাটিয়া কোদাল সবকিছু তাকে রেখে কবরে চলে আসবে।
দুই নাম্বার তার মাল, কবরে চলে আসবে।
একটা জিনিস তার সাথে কবরে থাকবে, সেটা হচ্ছে বান্দার আমল। বান্দা দুনিয়াতে ভালো কাজ করলে ওই ভালো কাজ তাকে পরকালে মুক্তির জন্য সুপারিশ করবে। কোরআন তেলাওয়াত করলে বান্দার জন্য কোরআনে ওই কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে। এই জন্য ভাই আমলের দিকে অগ্রসর হই, আমলের প্রতিযোগিতা করা চাই। কারণ আল্লাহ তাআলা এই জান্নাত কোন মানুষকে, দুনিয়াদার মানুষকে আল্লাহ তাআলা দিবেন না। আল্লাহ তাআলা নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। মায়ার নবী বলেন, আমি আমার এই এমন একটা বস্তু বান্দার জন্য পরকালে যারা নেককার, নামাজি, মুত্তাকি, পরহেজগার, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ওই বস্তুটা প্রস্তুত করে রেখেছি। সেটা আবার কি? কয় দুনিয়ার মানুষ চোখে দেখে নাই, কান শোনে নাই, হাত পর্যন্ত সেটা স্পর্শ করে নাই, সেটা হলো আল্লাহ তাআলার বানানো জান্নাত। আল্লাহ তাআলার এই বানানো জান্নাত একমাত্র নামাজি, মুত্তাকি, পরহেজগার, যারা আল্লাহ ওয়ালা, আল্লাহর হুকুম মানে তাদেরকে দিবে, যারা আল্লাহর ওয়ার্ডার অনুযায়ী চলে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। কয় জান্নাত এমন এক আরামের জায়গা, বেহেশতে আযাব আজারে নাবাসদ কাসেরা বা কাসে কারে না বাসুদ। কয় জান্নাতের মধ্যে কষ্ট নাই, দুঃখ নাই, পেরেশানি নাই। কয় জান্নাতে আল্লাহর বান্দা যা চাইবে সব কিছু পাবে। কয় এমনকি মাওলার দিদার পর্যন্ত ওই জান্নাতে পাবে। হরগিলমা जितने नियामतें हाय तू, सबसे বেহতর নিয়ামতে দিদারে তু। সমস্ত দুনিয়ার নিয়ামত থেকে, জান্নাতের নিয়ামত থেকে সর্বোচ্চ নিয়ামত হবে আল্লাহ তাআলার দিদার। ও ভাই, যে কথা বলতেছিলাম, এক নাম্বার আল্লাহ তাআলার হক হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষকে জিনকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ আমি রব মানুষকে সৃষ্টি করেছি আল্লাহর ইবাদত করার জন্য। মুফাসসিরিনে কেরাম এক ব্যাখ্যায় বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইল্লা লিয়ারিফুন, মানুষ যাতে করে আল্লাহ তাআলাকে চিনতে পারে। কারণ দুনিয়ার নিজাম, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার তরতিব, যে যাকে চিনে সে তাকে মানে। আল্লাহ মানুষকেও দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন আগে রবকে চিনার জন্য। কারণ আমি যদি আল্লাহ তাআলাকে চিনতে পারি তাহলে আল্লাহ তাআলার ইবাদত করা আমার জন্য সহজ হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহকে চিনে তাকে আরেফ বলা হয়। আল্লাহর মারিফত যে ব্যক্তি অর্জন করে তাকে আরেফ বলা হয়, আরেফ। আল্লাহর মারিফত অর্জন করব কিভাবে? তিনটা আমলের কথা বলে যায়। এক নাম্বার, আল্লাহর মারিফত অর্জন করতে হলে যিকরুল্লাহ, আল্লাহর বেশি বেশি জিকির করা লাগবে। দুই নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে। তিন নাম্বার হলো আল্লাহ ওয়ালাদের সোহবত। এই তিনটা কাজ যে আল্লাহর বান্দা প্রতিদিন করবে, আল্লাহ তাআলার মারিফত অর্জন হয়ে যাবে। আর যখন আল্লাহর মারিফত বান্দার অর্জন হয়ে যাবে, দেখবেন বান্দার কথাবার্তা ভিন্ন স্টাইল, মানুষদের থেকে ভিন্ন হবে, হাঁটা ভিন্ন হবে, তার চলাফেরা ভিন্ন হবে। কারণ সে তো আল্লাহকে চিনেছে, আল্লাহর মারিফত অর্জন করে ফেলেছে। এই জন্য ভাই, আল্লাহ দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন তার ইবাদত করার জন্য, কিন্তু আগে রবকে চেনা লাগবে। রবকে যদি চিনতে পারি তাহলে আল্লাহ তাআলার মারিফত অর্জন যখন হয়ে যাবে তখন আমার দ্বারা গুনাহ হবে না, আমার দ্বারা জিনা হবে না, আমার দ্বারা দুর্নীতি হবে না, আমার দ্বারা দেশের মধ্যে কোনো জনগণের হক নষ্ট হবে না। যখন আল্লাহকে চিনবো তখন সমস্ত গুনাহ আমার থেকে দূরে থাকবে, গুনাহ থেকে বাঁচতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা মানুষের কাছে দুইটা হক পান। এক নাম্বার হক হচ্ছে আল্লাহর ইবাদত করা, দুই নাম্বার হক হচ্ছে আল্লাহ তাআলার সাথে বান্দারা কাউকে শরীক করবে না। এই দুইটা হক যদি কোনো বান্দা আদায় করে তাহলে আমিও বান্দা হিসেবে আল্লাহর কাছে পাওনা পাই, সেটা হচ্ছে আমার পাওনা আল্লাহ আদায় করবে, সেটা হচ্ছে জান্নাত। কাজ করি আর যেটাই করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, নবীর আদর্শ অনুযায়ী চলবো।
ঠিক মতো আদায় করব, আদর্শ অনুযায়ী চলব।
ও যুবক ভাই, একটু আপনাদেরকে বলি, গুনাহ ছেড়ে দেন।
ছেড়ে দেন সাহাবীদের মতো আদর্শবান।
সাহাবীদের মতো আপনারা আদর্শবান হন। যে সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে তাদের আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী নিজেদেরকে গড়েছে, সেই যুবক আপনারা আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করেন, দাড়ি রেখে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আখিরাতের জন্য প্রস্তুতি নেন।
থেকে আদর্শ অনুযায়ী গড়েছে, আপনারা রাসূলের আদর্শ দাঁড়িয়ে রেখে দেন, নামাজ পড়েন, আখিরাতের জন্য প্রস্তুতি নেন।
দুনিয়ার পরীক্ষার জন্য কত প্রস্তুতি নিতে হয়, কিন্তু আখিরাতের প্রস্তুতি আমরা নিতে পারি না।
দুনিয়ার পরীক্ষার জন্য কত প্রস্তুতি নিতে হয়, কিন্তু আখিরাতের প্রস্তুতি আমরা নিতে পারি না।
আখিরাতের পরীক্ষা আরো কঠিন।
আখিরাতের পরীক্ষা আরো কঠিন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার হক আদায় করার তৌফিক দান করেন।
এই জন্য আমাদের সবাইকে হক আদায় করার তৌফিক দান।